এসো জুনি, এসো।
এ কি মিহির, জুনি আবার এই বাড়িতে? অগ্নি জুনিকে আবার এই বাড়িতে নিয়ে এলো। আমি কিছুতেই এদের দুজনকে বাড়ির বাইরে করতে পারছি না। এত ঘটনার পর আবার অগ্নি কেন জুনিকে এই বাড়িতে নিয়ে এলো বলো তো?
এই তো জুনিমা, এসো এসো।
শোনো, সব সময় কথাটা মনে রাখবে যে এই গুহ বাড়ি হলো তোমাদেরই বাড়ি। হুম।
শোনো জুনিমা, তুমি অরুণের মেয়ে, তার মানে আমার নাতনির মতন, বুঝলে?
খুব তো হাসছিলে ভাগ্নের বিয়ে নিয়ে, আর হাসো, পারলে একেবারে কোলে নিয়ে বসে থাকো। আমি জুনিকে এই বাড়ির ছাড়া করাবো। আরে আমি কিছু বলছি তো তোমাকে।
চিত্রা, আমি বলি কি, এই সব থেকে না একটু দূরে থাকো।
কথা বলছি, আমি বরং অন্য কোথাও থাকার ব্যবস্থা করি, বুঝলি? দেখ, অগ্নিদা আমাকে নিজের বোনের মতন দেখে, সেই জন্য আমাকে এই বাড়িতে নিয়ে এসছে, সবই ঠিক আছে, কিন্তু আমার বোধহয় এখানে থাকাটা ঠিক হবে না রে। শোন না, শহরে তো মেয়েদের হস্টেল টোস্টেল অনেক কিছু থাকে বল, সেরকমই কোথাও একটা ব্যবস্থা করি না হয়। আমি জানি তোদের চিন্তা হবে, কিন্তু সত্যি বলছি, চিন্তা করার কিছু নেই, আমি একদম ঠিক থাকবো, কোনো অসুবিধা হবে না রে। কোনো হস্টেলেরই ব্যবস্থা করি, সেটাই ভালো হবে।
কি বললে? কেন জুনি, কেন তুমি হস্টেলে থাকবে? আমি তো বলছি তুমি এখানে থাকো, তোমার কোনো অসুবিধা হবে না। জুনির এখানে থাকা নিয়ে যদি কারো কোনো আপত্তি থাকে সে আমার সঙ্গে কথা বলবে।
কিছু তো বলতেও পারবো না এখন অগ্নিকে, খেলা ঘুরে যাবে।